আকাশে তখন সন্ধ্যা নামছে, দিনের শেষ। আলোয় আকাশটা সেজে উঠেছে এক অদ্ভুত আর মিষ্টি রঙে। ঠিক তখনই ঘটল সেই কাণ্ডটা। উপরে মেঘেদের দেশে দুটো দারুণ মেঘ একে অপরের পাশে ভেসে বেড়াচ্ছিল। একটা মেঘের নাম ছিল কমলা মেঘ। তার রং ছিল ঠিক পাকা কমলার মতো ঝলমলে, আর তার শরীরটা ভরা ছিল টুপটাপ রসে ভরা কমলা লেবুতে। অন্য মেঘটা ছিল একটু সবুজে সাদা, নাম তার পেয়ারা মেঘ। সে ছিল একদম মিষ্টি করকরে পেয়ারায় ঠাসা। আকাশে দুজনের যখন ধাক্কা লাগলো তখন ঝমঝম করে কমলা মেঘ ঝরে পড়তে শুরু করলো। শত শত কমলা লেবু পড়তে থাকলো। প্রথমে একটা, তারপর দুটো, দেখতে দেখতে কমলা লেবুর একটা বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ থেকে কমলা রঙের গোল গোল ফলগুলো মাটিতে পড়তে লাগলো। কমলা লেবুর মিষ্টি গন্ধ চারদিকে ছড়িয়ে পড়লো। ঠিক একই সময়ে পেয়ারা মেঘ থেকেও শুরু হলো পেয়ারা বৃষ্টি। সবুজ আর হালকা সবুজ রঙের পেয়ারাগুলো তাল তাল করে পড়তে লাগলো কমলার পাশে। কোনোটা গোল, কোনোটা একটু লম্বাটে, সবগুলোই টুপটাপ শব্দ করে মাটিতে পড়তে শুরু করলো। মাঠের লোকেরা যারা এই দৃশ্যটি দেখছিল তারা প্রথমে তো অবাক, আকাশের দিকে তাকিয়ে হাসতে লাগলো। বাচ্চারা তো মহা খুশি, তারা দৌড়ে গিয়ে কমলা আর পেয়ারা কুড়িয়ে নিতে শুরু করলো। কেউ কেউ কমলা লেবুর খোসা ছাড়িয়ে সাথে সাথেই খেতে শুরু করলো, আর কেউ কেউ পেয়ারা কামড়ে দেখলো, আহ কি মিষ্টি আর করকরে। বৃষ্টি থেমে যাওয়ার পর মাঠে তখন শুধু ফল আর ফল। মানুষজন ঝুড়ি ভরে সেই স্বর্গীয় ফল কুড়িয়ে নিল। সেদিন থেকে সবাই জানতো, যদি কখনো আকাশ থেকে ফল পড়তে দেখো তবে জানবে কমলা মেঘ আর পেয়ারা মেঘের মধ্যে আবার ধাক্কা লেগেছে। আর সেটা যেন সত্যি সত্যি বৃষ্টি নয়, যেন মিষ্টি একটা উৎসব। গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।